বেহাল রাস্তায় জেরবার এলাকাবাসী। রাস্তার মোড়ে বোর্ড লাগিয়েও হয়নি কাজ, শুরু রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি। বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের ফরিদপুর মোড় থেকে গুপিডাঙ্গার এস এস কে শিশু শিক্ষালয় পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। বারবার প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েও মেলেনি কোনো সুরাহা। অবশেষে রাস্তার মোড়ে কাজ করার বোর্ড লাগিয়ে দেওয়া হলে সেই বোর্ড ভেঙে দেওয়া হয়। চৌত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুশো বারো টাকার এনআরজিএস প্রকল্পে পঞ্চায়েত সমিতি এই রাস্তা তৈরির কাজ শুরু করেছিল দু হাজার বাইশ সালে, কিন্তু দু হাজার তেইশ পার হয়ে গেলেও রাস্তার কাজ হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। আর তারপরই রাস্তার জন্য পথ অবরোধ করা শুরু হয়। এদিন সকাল থেকে ওই রাস্তার ওপরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল কুজুর বলেন, এই বিষয়ে আমার সঠিক জানা নেই। যদি রাস্তার কাজটি না হয়ে থাকে আমরা খুব শীঘ্রই এই রাস্তার কাজটি যাতে করা হয় তা দেখব। অন্যদিকে বিজেপির তরফে হবিবপুর মণ্ডল একের সাধারণ সম্পাদক অজয় রায় বলেন, দুর্নীতিতে ভরে গিয়েছে এই সরকার। সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করছে, নিজেদের পকেট ভরছে, সাধারণ মানুষের জন্য রাস্তা জুটছে না। বামনগোলা ব্লকের বিডিও রাজু কুণ্ডু বলেন, এই রাস্তা এনআরজিএস প্রকল্পের, বর্তমানে বরাদ্দ টাকা নেই। যদি রাস্তার কাজ বন্ধ হয়ে থাকে আমার কাছে সঠিক খবর নেই, আগামীতে চালু করা হবে। এনআরজিএস এর টাকা না থাকায় হয়তো কাজ বন্ধ হয়েছে। যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে অন্য কোনো ফান্ড থেকে রাস্তার কাজ শুরু করা হবে। আদৌ এই রাস্তার কাজ শুরু হয় কিনা এখন সেদিকেই তাকিয়ে এলাকাবাসীরা।
বোর্ডটা তো লাগানো হয়েছে দেড় বছর দু বছর আগে, ঠিক আছে? তো বোর্ডের অনুসারে সব কিছু বরাদ্দ হয়ে গেছে, টাকা টাকা সব কিছু বরাদ্দ হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত সেই বরাদ্দ টাকা মানে এখানে তোমার ইউজ হয়নি রাস্তার জন্য।
কীভাবে দেখছেন এই বিষয়টাকে? মানে টাকা
রাস্তা আমি উপর মহলে কি ব্যাপার, প্রশাসনিক ব্যাপার, কোথায় কি টাকা আটকে আছে সেটা আমি তো বলতে পারবো না।
না, বোর্ড লাগানো রয়েছে কিন্তু কাজ হয়নি।
তাই তো মনে হচ্ছে অতদিন ধরে কাজ হবে না।
স্থানীয় নেতাদের
হ্যাঁ, টাকা টাকা তোমার সবকিছু লেখা হয়েছে, কাজের পরিমাণ, দিন, কবে তবে শুরু, কিন্তু আজ পর্যন্ত হয়নি। বেড কাটা পর্যন্ত হয়ে গেছিল।
রাস্তা যেহেতু ড্রেসিং হয়ে গেছিল, বোর্ড টাঙানো হয়ে গেছিল, রাস্তা রাস্তার কাজটা কেন
সেটা বলতে পারবো না, প্রশাসনিক ব্যাপার। হ্যাঁ।
মানে বোর্ড বোর্ড লাগানো
বন্ধ হলো?
হ্যাঁ,
রয়েছে তাতে
হ্যাঁ, বোর্ড লাগানো আছে কিন্তু কাজ হয়নি।
বোর্ড লাগানো হয়েছে, বোর্ড লাগানো কাজ হয়নি। হ্যাঁ হ্যাঁ।
তাতে অনুমান যে মনে হয়।
হ্যাঁ, এইটা আমরা এনআইজিএ অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে এই রাস্তাটাকে ধরেছিলাম। আমাদের রাস্তাটা ঠিকাদারও পেয়েছিল এবং ওরা কাজ প্রাইমারি স্তরে শুরু করেছিল। তারপরে এনআইজিএস ফান্ড বন্ধ হওয়াতে কাজটা কমপ্লিট করেনি।
রয়েছে।
এখন রাস্তাটা তো ওই মানে ওই কন্ডিশনেই আছে। ভবিষ্যতে ওটা যদি এনআইজিএ ফান্ড ঢোকে তখন করা হবে, আদারওয়াইজ এটা অন্য কোনো ফান্ড থেকে করতে হবে রাস্তাটাকে।
ওই রাস্তা নিয়ে গ্রামবাসী দীর্ঘদিনের দাবি এবং তারা বিভিন্ন আন্দোলনের অভিমুখী হয়েছেন এবং তারা রাস্তা পথ অবরোধ করেছিলেন। সেখানে বিডিও সাহেব আসে এবং বিডিও সাহেব আসার পরে সেখানে বলেন যে এই রাস্তা টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে সেখানে রাস্তা কাজ শুরু হবে। কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কাজ এখনো পর্যন্ত হয়নি, এখন শিলান্যাস হয়েছে কিন্তু সেখানে কাজ হয়নি। কিন্তু আঠেরো সালে পঞ্চায়েত নির্বাচনে এখানে বিরোধী দলের কেউ ছিল না, সেখানে তারা সংখ্যাগরিষ্ঠভাবে তারা ভোট গঠন করেছিল এবং তারা প্রকৃত মানুষের তারা কাজ করতে পারেনি। তাই আজকে জনগণ তারা আজকে আন্দোলন করছে এবং এই বর্তমান সরকার যে স্বৈরাচারী সরকার, যে চোর সরকার, তারা সাধারণ মানুষের গরিবের টাকা তারা লুটপাট করেছে এবং সে লুটপাট করেছে এবং প্রকৃত কাজ তারা মানুষের করতে পারেনি। তাই আজকে জনগণ তারা আজকে দাবি তুলছে এবং তারা দাবি তুলছেন যে প্রকৃত কেন কাজ হয়নি, রাস্তা কেন হয়নি।